তোমার একটা সোনার আলু উপহার দেবে তো?
হ্যাঁ দেবো তো, শুধু সোনার হারই দেবো না, তোকে আমি দামি দামি পোশাকও কিনে দেবো। তা ওই কাগজটাই সই করিয়ে নিয়েছিস তো?
না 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 না, তত্ত্ব তত্ত্ব আমি ওই তাঁতুতে তল তলাবো না। দুটো পুতো তলি দিয়ে তুমি আমার এত বড় সম্পত্তিটা নিতে দেবে, যেটা যেটা আমি তত্ত্ব হতে দেবো না। তত্ত্ব না, তত্ত্ব না। বউ, ও বউ, তুমি আমার সঙ্গে ঘরে চলো তো বউ, ঘরে চলো।
এই দাঁড়া, এই শয়তানি বউটাই তাহলে তোকে এই দলিলটাই সই করতে নিষেধ করেছে। এই শয়তানিকে যদি আমি এই বাড়ি থেকে না তাড়িয়েছি তো।
পারবেন না, শত চেষ্টা করলেও আপনি আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবেন না, কারণ আপনার ভাইয়ের দেওয়া শাখা সিঁদুরের জোরে আমি কিন্তু এই সম্পত্তির অর্ধেক মালিক হয়ে গেছি। তাই শত চেষ্টা করলেও আপনি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবেন না ভাসুর ঠাকুর। থরি থরি থরি, আপনাকে ঠাকুর কেন বলছি? আপনি তো ঠাকুর নন, আপনি হলেন একটা অসুর।
হ্যাঁ অসুর, আর কত বড় অসুর তার প্রমাণ তুই আগেও পেয়েছিস দুর্গা, আরো পাবি। দেখো কি হয়। সারাটা জীবন তুই একটা কাজ পর্যন্ত করিসনি, আর আজ তোকে আমি একটা কাজের দায়িত্ব দিয়েছি, সেটাও তুই করতে পারলি না। পারলি না কেন? পারলি না কেন পারলি না বল বল বল, কেন পারলি না? বউকে ভয় পাস? পাস একদম বউকে ভয় পাবি না। এইভাবে, এই ঠিক এইভাবে, এইভাবে
মারবে না, মারবে না দাদা,
সই করবি। বল বল আমার কোনো কাজে বাধা দিবি? এই এই মোবাইলটা ভাইব্রেশন হচ্ছে কেন? হচ্ছে কেন? হ্যালো হ্যালো, এই হ্যালো হ্যালো, এ কে বলছেন? কে বলছেন? What what?
আমার কারখানায় ধর্মঘট, ধর্মঘট, কিসের দাবি? হ্যাঁ, না না না, আমি কোনো দাবি টাবি মানি না। আমি আমি এক্ষুনি আসছি, এক্ষুনি এক্ষুনি। এই রাস্কেল, মাত্র এক ঘন্টা সময় দিয়ে গেলাম। আরে এক ঘন্টার মধ্যে যদি এই দলিলটাই তোর বউকে দিয়ে সই করিয়ে নিতে পেরেছিস তো ভালো, ভালো, না হলে তোদের তোদের এই দুজনকে আমি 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 পুড়িয়ে মারবো। কথাটা মনে রাখে।
না, আমি আর এখানে থাকবো না, আমি পালিয়ে যাবো।
কোথায় পালিয়ে যাবে তুমি?
আমি জানি না, যেদিকে যেদিকে আমার দু চোখ তাই আমি পালিয়ে যাবো। ও বউ, তুমিও পালাও বউ, তুমিও পালাও। তুমি আমার তারা ছিল না বউ, তুমি ওই শয়তানটা, ওই শয়তানটা তুমি সম্পত্তি না।